আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাদের ফেসবুকের ফটোতে স্টার সেট আপ পেয়েও যারা ফটোতে স্টার পায় না, তাদের জন্য কীভাবে আবেদন করবেন সেটা আজ দেখিয়ে দিই। প্রথমে থ্রি আইকনে যাবেন, থ্রি আইকনে আসার পরে নিচে আসবেন, নিচে দেখবেন প্রোফাইল হলে প্রোফাইল আর পেজ থাকলে পেজ। আমি প্রোফাইল, তাতে আমি প্রোফাইলটা কপি লিঙ্ক করে নিলাম। তো কপি করা শেষ, সেখান থেকে বেগে আসলাম। আসার পরে নিচে আসলাম, আসার পরে একটা ফটো আপলোড করব, সেক্ষেত্রে ফটোতে সিলেক্ট করলাম, আমার একটা ফটো সিলেক্ট করলাম। তা আসার পরে কিছু ক্যাপশন লিখতে হবে, যদি ক্যাপশনটা ভালো করে দেবেন। আমি একটু তাড়াহুড়া করে এমনিতেই লিখলাম, দেখার পর পোস্টে দিলাম। নেক্সটে দেওয়ার পরে এখানে আসবেন, এখানে আসার পরে মনিটাইজেশনে আসবেন। মনিটাইজেশন আসার পরে দেখবেন স্টার সেট আপ থাকলেও কিন্তু স্টার পাইতেছি না, কারণ আমাদের ফটোতে মনিটাইজেশন ওরকমভাবে সেট আপ করা নেই। তার জন্য ফেসবুকে আবেদন করতেছি আমরা। সেক্ষেত্রে দেখেন চালু করার জন্য ট্রাই করছি, হচ্ছে না, সে তো হচ্ছে না। তার জন্য আমাদের কি করতে হবে, একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেব। তো দেরি না করে একটা স্ক্রিনশট নিয়ে নেই। তো স্ক্রিনশট নেওয়া শেষ, এখান থেকে এখন বেরিয়ে আসব। এখান থেকে বেরিয়ে আসার পরে তো আবার আমরা আবার প্রোফাইলে যাওয়ার পর নিচে আসবেন। এই যে নিচে দেখেন তে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে অপশন আছে। এখানে আসার পরে দেখেন সাপোর্ট নামে অপশন আছে, আবার রিপোর্ট টু প্রবলেম এখানে একটা অপশন আছে। আপনারা চাইলে সাপোর্টে ঢুকতে পারেন, যাদের সাপোর্ট আছে, আর যাদের নাই তারা রিপোর্টে ঢুকবেন। মানে দুইটার মধ্যে একটা ঢুকলে হয়েছে। তো আমাদের দুইটা আছে, আমি যে কোনো একটা ঢুকতেই পারি। রিপোর্টে দেখলাম আর কি ঢুকলাম না। এই যেখান থেকে আসার পর ওকে দেওয়ার পরে নিচে দিয়ে ঢুকা যায়। তো আমি এখান থেকে না ঢুকে এই যেখান থেকে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম এখানে আসতে আপনি ঢুকতে পারবেন। আর আমি যদি ঢুকলাম না, সেক্ষেত্রে আমি সাপোর্টে ঢুকলাম। সাপোর্টে ঢুকার পরে এখানে দেখেন রিপোর্ট টু টেকনিক্যাল প্রবলেম। তো আমি এখানে আসলাম। এখানে আসার পরে একটু লোডিং নিতে আসছে, যেহেতু ফেসবুকে লোডিং নেবেই, নেট সমস্যা হতে পারে কোনো সময়, আর এগুলো কাজে একটু লোডিং নেবেই, এটাই স্বাভাবিক।
তো ধৈর্য ধরে কাজ করতে হবে, একটু লোডিং নিচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। এমন ভিডিও পেতে চাইলে অবশ্যই পাশে থাকবেন। আর ফেসবুকে আবেদন যাতে আমরা জানাচ্ছি অবশ্যই একটা ভালো কিছু হবে। তো দেখেন এখনও শেষ হচ্ছে না লোডিং নেওয়া। তেমন করে আবেদন করলে আশা করি পাওয়া যায়। দেখেন একটু কি হচ্ছে আমাদের সাথে। হ্যাঁ, হয়ে গেছে। এখানে নিচে আসবেন, নিচে আসবেন, এই যে একটা সবুজ ইয়ে আছে, আইকন আছে, আবার একটা যে don't ইনক্রিয়েট না দিয়ে ইনক্রিয়েটে ঢুকবো আমরা। তো আমরা ইনক্রিয়েটে চাপ দিলাম, দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পরে আপনার যদি পেজ হয় সেক্ষেত্রে পেজে আবেদন করতে পারবেন, আর যদি প্রোফাইল হয় সেক্ষেত্রে একটা প্রোফাইল একটা আবেদন জানাতে পারবেন আর কি। আমার যেহেতু প্রোফাইল, আমি সেখানে প্রোফাইলে করতেছি। আর আপনার যদি পেজ হয় আপনার পেজে যাবেন অবশ্যই। তো আমরা এখানে কিছু ক্যাপশন লিখতে হয়, এখানে কিছু না লিখলে আবেদন করলে তাহলে হবে না। তো আমি আগে কিন্তু একটা কপি করে রাখছিলাম লিঙ্ক, সেই লিঙ্কটা কেটে দিতেছি এখন, কারণ আগেই ক্যাপশনটা দিতে হইব। আর এই ক্যাপশনটা আপনারা অবশ্যই কমেন্টে পেয়ে যাবেন যে আবেদন করবেন। তা দেওয়ার পরে নিচে দেখেন প্রোফাইল লিঙ্ক লাগাচ্ছে, ওখানে আমার কী করলাম প্রোফাইলটা যে লিঙ্কটা কপি করছি এটা অ্যাড করে দিলাম। তারপরে ওই যে দেখেন আপলোড ফ্রম ফোন, এখান থেকে যে আমি একটা যে পিক স্ক্রিনশট নিয়ে নিয়েছিলাম সেটা এখানে আপলোড করব। তো দেওয়া শেষ হলে একটু দেখবেন নিচে আবার উপরে ওই দিকে একটা আপনাদের আইকন একটা চিহ্ন আসে, সেখানে যাবেন উপরে কোনায়। তখন দেওয়ার পরে তো শেষ। আমি লোডিং নিতেছি, যেহেতু ফেসবুকে আবেদন করতেছি তো অবশ্যই শেষ হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর এমন ভিডিও পেতে চাইলে আমার ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। যাদের ভিডিওটা পছন্দ হয়েছে, যদি বিশ্বাসযোগ্য হয় তাহলে অবশ্যই পাশে থাকবেন। আর ফেসবুকে যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে একে অপরকে ভালোবাসা দিয়ে সহযোগিতা করে পাশে থাকবেন। সবাইকে সুস্থ রাখুক, সবাই ভালো থাকবেন, সবাইকে।